পাপা না না না
আমি
নে, পাপাও ফেলে দিয়েছে। যা পাপা মাম্মা দুজনে রিকোয়েস্ট করছে তোমাকে, বাবা পেটটা ফুলিয়ে রেখেছো সব ঢুকিয়ে।
আর দিস না বাবা। এই যে এখানে সব
আমার মনে হচ্ছে কি মানে ঘুমের ইঞ্জেকশন দিলে যেরকম হয় তা না, ওরকম ঘুমের ইঞ্জেকশন আমি চলছি একটা। চলো টাটা। ওই দেখো ওই দেখো ওই দেখো, ও প্রীতমের আগে আগে যায় দেখো।
ওই যে যেন মামা কি দিচ্ছে।
আর এই হচ্ছে, এই হলো আমার dinner.
Good morning everyone, welcome back to the channel to our new vlog. সকাল সকাল প্রীতম নাইট শিফট করে বাড়ি জাস্ট ঢুকেছে, আর আমিও সারা রাত জাগার পরে এখানে বানিয়েছি পোহা। তো এখন পকো তো ঘুমোচ্ছে, আমাদের এই ব্রেকফাস্ট হয়ে গেলে পরে আমরাও একটু ঘুমোবো, তারপরে আবার শুরু হবে আমাদের সারাটা দিন চলা।
ইন্দোরে লাস্ট পেয়েছিলাম পোহা, এবার হচ্ছে এটা হচ্ছে সায়নীর পোহা, দুষ্টু ভাই প্লাস ডিমের সাথে।
A few moments later.
তো এই যে ঘন্টাখানেক বাদে আবারও সকালটা শুরু করছি। প্রিয়ানের এই ফেলে দেওয়া সমস্ত খেলনাগুলো প্রীতম এখন তুলছে, আর আমি এদিকে বসিয়েছি রান্না।
Good morning everyone, welcome back to the channel to our new vlog. সকাল ডেলিকার রুটিনের মতন আজকেও ঘুম থেকে মানে উঠেছি বেলা করে, মানে সকালবেলায় ঘুম থেকে মানে কি বলছি,
अरे कहना क्या चाहते हो?
সকালে প্রীতম আসার পরে আমরা ব্রেকফাস্ট করেছি চিড়ের পোলাও দিয়ে, আর তারপরে ঘুমিয়েছিলাম। প্রিয়ান উঠেছে 11:30টার সময়, তখন ওকে উঠে খাওয়ানো দাওয়ানো করে ফ্রেশ ট্রেশ করাতে করাতে 12:30 একটা, তখন প্রীতম উঠলো। তারপরে এই যে এতক্ষণে রান্নাবাড়ি সব কমপ্লিট, পকর এক বালতি জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুলাম, এখন ওকে স্নান করালাম। এই যে প্রীতম গেল স্নানে, এখন প্রিয়ানকে লাঞ্চ করাবো, তারপরে ওর খাওয়া হয়ে গেলে পরে আমি আর প্রীতম করবো লাঞ্চ। এই যে আজকে করেছি সোয়াবিন দিয়ে একটা তরকারি আর ভাত, এখানে আলু সেদ্ধ মাখা, কাঁচা লঙ্কা আর আচার। প্রীতম নিয়ে এসেছে এই চিপসটা হাজারবার না করার পরেও, ও বাটার এনেছে, যেহেতু ঘি শেষ হয়ে গেছে, ঘি দিয়ে মেখে আলু সেদ্ধ আর এই ড্রাই ফ্রাই করা সোয়াবিন দিয়ে খাবো। আর এই চিপসটা এনেই ছেলের হাতে ধরিয়ে দিয়েছে, এখন ছেলে একটা করে চিপস শেষ হচ্ছে, চিৎকার করছে চিপস চিপস করে। এবার তুমি ভাতু খাবে, হ্যাঁ পাপা? আর এদিকে পুরো লাইন ধরে পকর যত জামা কাপড় ছিল সব এখন ধুয়ে দিয়েছি।
চল পকে, চল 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 চল। ভাতু খাবে পাপা? আ পাপা ভাতু খাবে? প্রিয়ানের খাওয়া কমপ্লিট। এখন প্রীতম আর আমি এই যে বসে পড়লাম খেতে। ভাত, বাটার, আলু সেদ্ধ, চিপস আর সঙ্গে এই সয়াবিন। যত না করা হচ্ছে জিনিস ফেলতে নাও, তত জিনিসগুলো ফেললো। শুয়ে শুয়ে এতক্ষণ ধরে এই যে সব ফেললো নিচে। পাপা না না না,
না না না, আমি ফেলে যাচ্ছি।
নে, পাপাও ফেলে দিয়েছে। যা, তোমার জিনিস ভাঙবে, তুমি খেলার জিনিস পাবে না। ভালো হবে তখন, ভালো হবে, ভালো হবে। তো গুছিয়ে রাখো নি, আর পাপা গুছিয়ে রাখছে, ওটা পাপা খেলবে, তুমি খেলবে না ওটা দিয়ে। এসো এসো, তুক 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 তুক, ঘুমিয়ে পড়। হ্যাঁ, গুড বাই।
रुको जरा, सबर करो।
পাপা মাম্মা দুজনেই রিকোয়েস্ট করছে তোমাকে, বাবা পেটটা ফুলিয়ে রেখেছো সব ঢুকিয়ে।
আর না বাবা, আর না। এই যে এখানে কি এটা?
এদিকে আয়, ও পেটের থেকে সব বের করো তো বাবু।
দেখি দেখি দেখি।
না, বের করতে দেবে না। পাপা আয় না, ঘুমু দে না, পাপাও ঘুমু দেবে। তুমি বের করো তো পাপা, তুমি বের করো, সব বের করে দাও, বের করে দাও দেখি, বের করো তো।
কোথায়?
এ তোলো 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 তোলো, আয় না রে, আজকে ব্লগটাও এডিট হয়নি, আয় না। এই সারা রাত ঘুম না হলে এই 1-2 ঘন্টার ঘুমটা দুপুরে হওয়ার পরে মনে হয় যেন আরও বেশি একটা অস্বস্তিকর একটা, না পুরোপুরি ঘুম হচ্ছে আর না তো ঘুম পুরো হচ্ছে।
नहीं, प्रभुजीत का, प्रभुजीत आएगा शायद रात को 6। हाँ, उसको मीटिंग कैंसिल किया। आगे सुनना भाई, जो छह हो तो I guess यही है, क्या नाम है इसका, पिटुएट है शायद गेट नंबर 1।
Pritam যাবে এখন আবার অফিসে, রেডি হচ্ছে। আর ওটাই মনে হয় সকালে আসলো কি আবার যাওয়ার টাইমও হয়ে যায়।
तो उसमें
নাইট শিফটটা ভীষণ বাজে, ভীষণ।
नहीं, 2 बजे खुला है ना,
আমার মনে হচ্ছে কি মানে ঘুমের ইঞ্জেকশন দিলে যেরকম হয় টানা, ওরকম ঘুমের ইঞ্জেকশন আমি চলছি, একটা ঘোরের মধ্যে চলছি, আর চোখ খুলতে পারছি না, এনার্জি পাচ্ছি না, কিছু পাচ্ছি না।
एक ही बंद होगा एक बार। ठीक है, मैं
দেখতে দেখতেই তোমার যাওয়ার টাইম হয়ে যায়, এটাই ভালো লাগে না।
একদিনে দুইবার করে এয়ারপোর্ট যাবো।
একদিনে দুবার করে, সকালে আসো আবার বিকেলে যাও। কবে শেষ হবে? ক্যালেন্ডারটাতে দাগাও।
হ্যাঁ, এসে দাঁড়াবো।
আরও দুদিন, আজকে আবার কালকেও। পকলে রে পকলে, তুই তো কিছুই বুঝিস না, পাপা যাওয়ার পর কান্নাকাটি করিস, আমার তো যাওয়ার আগের থেকেই মনটা খারাপ হয়ে যায়।
চলো বাবু, টাটা।
চলো টাটা। ওই দেখো ওই দেখো ওই দেখো, আয় আয় আয়
ওই যে দেখো মামা কি দিচ্ছে তোমাকে, এসো তুমি তুমি নাও।
আয় পাপা, বাইরে যাবো না আমি, আয় তো। ও প্রীতমের আগে আগে যায় দেখো।
চলে আয়, চলে আয়, আমি আর বাইরে যাবো না বাবা, চলে আসো। একটা প্রীতম তো বেরিয়ে গেল। এই যে এক প্যাকেট দুধ এনে দিতে বলেছিলাম, প্রিয়ানের জন্য সুজি বানাবো আর মিলেট রেডি করব। আর তার সাথে এই একটা পাউডার দুধের প্যাকেটও এনেছে, বলছে যে আগের দিন যেরকমভাবে করেছিলে যদি দুধ বেঁচে থাকে তাহলে আজকেও একটা করো। তো দেখি আজকেরটাও ছোট হয়ে গেছে পাউডার দুধ। প্রিয়ানকে মিলেট খাইয়ে দিয়েছি। আর আজকে দুপুরবেলা গ্যাসটা মোছা হয়নি, এখন গ্যাসটা পরিষ্কার করে মুছে বাসন টাসন সব ধুয়ে রাখলাম। এরপরে বানাবো সুজি। এই গ্যাসের এই ঝাঁকগুলো একটু শুকিয়ে যাক, না হলে পরে এটার মধ্যে আবার জল জমে থাকবে, জল জমে জমে জং পড়ে যায়। পকো এখানটাতে বসেছে, পায়ের ওপরে ওর জিনিস রেখে তারপরে বসেছে না পাপা? নাও এবারে গুছাও তো এগুলো সব একা একা, আমি সব খুলে দিয়েছিলাম, একা একা এতটুকু তো গুছিয়েছে, এখন বাকিগুলো বাকি। আর কিছু কিছু তো আমি পাচ্ছি না, কোথায় কোথায় আলমারির নিচে খাটের নিচে ঢুকিয়েছে, সবগুলো নেই, তাই না পাপা? ফেলে দিয়েছো না সব? তুমি সব ফেলে দিয়েছো না পাপা? হ্যাঁ, বিশাল ভালো কাজ করেছো, দারুণ ভালো কাজ করেছো। হ্যাঁ আরও ফেলবে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এটা সাজাও আগে, সাজাও এটা, না ওখানে না, হ্যাঁ হ্যাঁ, second second, next next next, ওটা না ওটা না, ওগুলো রাখো, এটা থাক এটা থাক এটা থাক, হ্যাঁ ওটা রাখো। গ্রিন কালার, দু হাত দিয়ে করো। বা বা বা, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ। কি হয়েছে? ওটা কি? বাকিগুলো রাখো এবার, এরকম করে সবগুলো সাজাও, এটা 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 সব সাজাও। Good boy, red colour.
সকাল থেকে বিকেল অবধি টাইমটা বেশ ভালোই যায়, যেরকমই হোক না কেন। কিন্তু এই প্রীতম চলে যাওয়ার পর থেকে এই টাইমটা একদিকে আমার রান্না, অন্যদিকে প্রিয়ান, তো মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে যাই। আর সেই ডিমোটিভেট থেকে নিজেকে মোটিভেট করার জন্য রাস্তাটাও কিন্তু আমাকেই খুঁজে বের করতে হয়।
এখানে প্রিয়ানের জন্য প্রথমে জল বসিয়ে দিয়েছি, জলটা পুরো ফুটে গেলে পরে এটা রেখে তারপরে বসাবো সুজি, আর তারপরে বানাবো মিষ্টি মানে খোয়া।
বাচ্চাদের সাথে যেরকম ব্যবহার করবে ওরাও ঠিক তেমনটাই শিখবে, কথাটা কিন্তু খাঁটি সত্যি। একটু আগেই প্রিয়ান বেশ কান্নাকাটি করছিল, আর যখনই আমি এরকম নাচানাচি শুরু করে দিলাম প্রিয়ানেরও কিন্তু মুডটা ভালো হয়ে গেল। ও আসলে আমাদের খুশিতেই খুশি থাকে, আমাদের মুডের উপরেই অনেক সময় বাচ্চাদের মুডটাও ডিপেন্ড করে। আমরা একটা কথা বলি, বাচ্চাদের মুডের উপরে আমাদের মুড ডিপেন্ড করতে হয় না, আমাদের মুডের উপরেও কিন্তু বাচ্চাদের মুড ডিপেন্ড করে। এটা আমি নিজে রিয়েলাইজ করেছি বলে বলছি। আর হ্যাঁ, নিজেকে ভালো রাখার জন্য নিজেকে তো এইটুকু দায়িত্ব নিতেই হবে। হঠাৎ করে একঘেয়ে লাইফ থেকে আমারও যেন এক ঝটকায় মনে হলো না, লাইফটা অনেকটা ইন্টারেস্টিং হয়ে গেছে। এখন ওই আমার পুতুল, ওই আমার এন্টারটেনমেন্ট, ওই আমার সব কিছু। ওকে নিয়ে এভাবে সময় কাটাতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আফটার অল মাতৃত্বের এই জার্নিটা অসম্ভব সুন্দর।
নাচানাচি অনেক হলো। এই যে এখানটাতে প্রিয়ানের জল ফুটে গেছে, তো এখন জলটা ঠান্ডা হলে আমি ঢেকে বোতলে ঢেলে রাখবো। কি হয়েছে পাপা?
আবার তোমাকে নিয়ে নাচবো? তাহলে রান্না করবো কখন বলো? ওকে নিয়ে খালি নাচো, না হলে প্রায় ঠোঁট উল্টে যায়, নাহলে প্রায় ঠোঁট ভেলটে যায়। এটা দেবো? এই যে নাও, এ নাও, মামা রান্না করুক, তুমি খাবে। হ্যাঁ, গুড বয়।
তো এখানে আমার জল তো হয়ে গেছে, এরপরে আমি বসিয়ে দেবো সুজি, আর তারপরে আমার খোয়া রেডি করতে হবে। এই দেখতে দেখতে রাতের টাইমটা আমি যে বলি প্রত্যেকটা রাত প্রীতমের সাথে আমিও নাইট শিফট করি, আমারও কিন্তু এই একের পর এক কাজ চলতেই থাকে। প্রিয়ান ঘুমানোর আগ পর্যন্ত ওকে নিয়ে সমস্ত ওর খাওয়া দাওয়া রেডি করা, আর ও ঘুমিয়ে পড়লে তারপর শুরু হয় প্রীতমের জন্য কিছু করা বা আমার নিজের জন্য সময় বের করে কিছু করা, আমার ব্লগ এডিট করা। তো দেখতে দেখতে এই সময়গুলো কেটেই যায়। তাই জন্য রাত জাগার জন্য আমাকে খুব একটা বেশি কসরত করতে হয় না। তবে হ্যাঁ, নেক্সট ডে মর্নিং থেকে কিন্তু এটার রেশটা বেশ ভালো করে বোঝা যায়। প্রিয়ানের খাবারে যখনই আমি দুধ অ্যাড করি তার আগে একটু জল দিয়ে নিই। জল আর দুধের রেশিওটা একটু সমান সমানই রাখার চেষ্টা করি, কারণ এখানে তো পিওর গরুর দুধ আমাদের পাওয়া যায় না। তো ওই প্যাকেট দুধ পুরো একদম পিওর প্যাকেট দুধটা দেওয়া না দেওয়াই ভালো, যতক্ষণ না পর্যন্ত 2 বছর হয়। ডাক্তার যদিও বলেছে সবই খাওয়াতে, কিন্তু তবুও মায়ের মন, ওখানে যেহেতু একদম বাড়ির পাশে পিওর খাঁটি গরুর দুধ খেয়েছে, তো এখানে এসে ওই প্যাকেট দুধটা দেওয়াটা আমি খুব একটা প্রেফার করি না, বাট আর কোনো উপায়ও নেই, তাই জন্য কিন্তু আমি এখানে প্যাকেট দুধের সাথে একটু জল মিশিয়ে দিই।
কি করছো? কি বাজাচ্ছ বাবা? করতাল বাজাচ্ছে ও, দুটো ঢাকনা নিয়ে নিজে নিজেই বানিয়েছে। বাজাও বাজাও, আবার বাজাও, এইদিকে তাকাও, এইদিকে ঘোরো, বাজাও। টাং ডা ডাং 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 ডা ডাং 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 ডা ডাং ডাং। তো এখানে আমার দুধ কিন্তু পুরো শুকিয়ে ক্ষীরের মতন হয়েই এসেছে। আমি এই দুধ পাউডারটাও দিয়ে দিয়েছি পুরো প্যাকেট, আর এটা এখন বেশ সুন্দর লাগছে। কি বাবা, তোমার জন্য মিত্তি বানাচ্ছে মাম্মা? ও সি করে দিয়েছো? আচ্ছা আসছি, দাঁড়াও। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই হচ্ছে, এটা এখন আঠার মতন জমে যাচ্ছে, তার আগে এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে রাখবো।
এই বাটিতে তোলার আগে বাটিটার মধ্যে একটু বাটার আমি ব্রাশ করে নিচ্ছি, তাতে কি হবে, এটা যখন পুরো জমে যাবে ক্ষীরের মতন তখন কিন্তু এটা তুলতে অতটা অসুবিধা হবে না। আর এই প্রথম আজকে ওপর দিয়ে একটু গার্নিশিংয়ের জন্য ছড়িয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস। ওপরে কিশমিশ থাকলে একটু ভালো হতো, বাট আমার কাছে আমন্ড আর কাজু বাদাম ছিল, তো আমি এই দুটোই দিয়ে দিচ্ছি। আর পেছনে ওই যে প্রিয়ান সমানে চেষ্টা করে যাচ্ছে আমি ওপরে কি করছি সেটা দেখার জন্য।
তো এই হয়ে গেল আমার ক্ষীর রেডি। এটা থাকবে, কালকে সকালে প্রীতম যখন আসবে তখন এটা আমি সার্ভ করে খাবো তিনজনে মিলে। এখন পকলে খাবে। কি খাবে পকলে? এই যে সুজি খাবে পকলে। চলো চলো।
প্রিয়ানকে রাতে খাওয়ানোর টাইমটা যখনই আসে না কেন তখনই আমার অনেকটা রিল্যাক্স ফিল হয় যে আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ, তারপরেই প্রিয়ান ঘুমিয়ে পড়বে। কিন্তু কোনো কোনো দিন এই ঘুমের সময়টা এতটা বেশি এক্সটেন্ড হয়ে যায় যে আমার পক্ষে আর ওকে সামলানোটা ভীষণ মুশকিল হয়ে যায়।
প্রিয়ানের খাওয়া তো হয়ে গেছে, আর আমি দুপুরের ভাত আর সোয়াবিনটা একসাথে মিক্সড করে নিয়েছি, আর একটু সঙ্গে নিয়েছি আচার। এই হলো আমার ডিনার। খাওয়া দাওয়া কমপ্লিট। প্রিয়ানকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি, বিছানা চাদর চেঞ্জ করে নিয়েছি। এখন ওকে ঘুম পাড়াবো, দেখা যাক কতক্ষণে ঘুমোয়। এই যে ডেলি ভাবি চুল বাঁধবো বাঁধবো, কিছুতেই বাঁধতে দেয় না। আজকে এই যে কার্টুন দেখার নাম করে জোর করে বেঁধে দিয়েছি, এটাতে একটু আরামও পাবে। নিজের আরাম নিজেও বোঝে না ছেলেটা, তাই না বাবা? আরাম পাবে না তুমি? বলো আরাম আরাম। হ্যাঁ খোলে না, থাক থাক থাক, বলো থাক। হ্যাঁ, ফাইনালি প্রিয়ান ঘুমিয়েছে যুদ্ধ করে। এখন আমার প্রচুর বাসন পড়ে আছে, সেগুলো ধোবো, তারপরে গিয়ে আমার সব কাজ। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। প্রিয়ান ঘুমিয়ে পড়েছে, এখন আমার রান্নাঘরে কিছু কাজ আছে, বাসন ধোয়া থেকে শুরু করে গ্যাস পরিষ্কার সবই। তো তারপরে আরেকবার ফাইনাল একটু আমার ক্ষীরের মিষ্টির লুকটা দেখে নেব, জলের মধ্যে বসিয়ে রাখবো। কাল সকাল অবধি আশা করছি ভালো থাকবে, কারণ ওটা এখন আর খাচ্ছি না। প্রীতম এলে প্রীতম আমি পোকো তিনজনে মিলে একসঙ্গে খাবো। মানে মেনলি প্রীতম খেতে ভালোবাসে, ওই আবার বানাতে বলেছিল, তাই আজকে বানিয়েছি। তো ঠিক আছে, চলো আজকের মতন ব্লগটা এখানটাতে এন্ড করছি। দেখা হচ্ছে কাল নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata.